ইতিহাস এ টু জেডে তোমাকে স্বাগতম। ইতিহাস কুইজের যে ক্লাস আমরা শুরু করেছি আজ তার ক্লাস নাম্বার পাঁচ। ইতিপূর্বে চারটি ক্লাস আপলোড করা হয়েছে, সেই ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এই ক্লাসগুলিতে সমগ্র ভারতীয় ইতিহাসের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকছে এবং এগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত এই ক্লাসগুলি ওয়ান লাইন হিসাবে হচ্ছে, যাতে অল্প সময়ে অধিক পরিমাণে প্রশ্নোত্তর আলোচনা করা যায়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, প্রশ্ন এক, বেদের শেষ ভাগ কোনটি? তাহলে বেদের শেষ ভাগ কোনটি? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হচ্ছে উপনিষদ। ঠিক আছে, উপনিষদ সঠিক উত্তর। প্রশ্ন দুই, প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তাহলে প্রথম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ঋষভদেব বা ঋষভনাথ। ঠিক আছে, ঋষভনাথ বা ঋষভদেব সঠিক উত্তর। আর তোমরা জানো যে জৈন ধর্মের যে শেষ তীর্থঙ্কর ছিলেন তিনি মহাবীর এবং তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন তিন, আলেকজান্ডারের ভারত আক্রমণকালে মগধের রাজা কে ছিলেন? তাহলে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করছেন তখন মগধের রাজা কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ধননন্দ। ঠিক আছে, ধননন্দ সঠিক উত্তর। নন্দবংশের শেষ শাসক ছিলেন ধননন্দ এবং এই ধননন্দকে কৌটিল্যের সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত করে মগধে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, আচ্ছা, প্রশ্ন চার, দক্ষিণ ভারতের কোন রাজা হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? তাহলে দক্ষিণ ভারতের কোন রাজা হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দ্বিতীয় পুলকেশী। ঠিক আছে, দ্বিতীয় পুলকেশী সঠিক উত্তর। দ্বিতীয় পুলকেশীর একজন সভাকবি ছিলেন যিনি রবিকীর্তি। ঠিক আছে, রবিকীর্তির আইহোল যে প্রশস্তি সেটা থেকে কিন্তু এই দক্ষিণ ভারতের এই যে দ্বিতীয় পুলকেশী তিনি হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন সেটি জানা যায়। ঠিক আছে, তাহলে দ্বিতীয় পুলকেশী সভাকবি কে ছিলেন? রবিকীর্তি, এবং রবিকীর্তির রচনা হচ্ছে আইহোল প্রশস্তি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন পাঁচ, কল্যাণের চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি কে ছিলেন? তাহলে বিক্রমাদিত্যের সভাকবি কে ছিলেন যিনি চালুক্যরাজ ছিলেন? সঠিক উত্তর তাহলে কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বিলহন। ঠিক আছে, বিলহন সঠিক উত্তর। বিলহন ছিলেন চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি এবং বিলহনের একটি বিখ্যাত রচনা হচ্ছে বিক্রমাঙ্ক দেব চরিতম। ঠিক আছে, যিনি তার যে পৃষ্ঠপোষক ষষ্ঠ বিক্রমাদিত্য তাকে সম্মান নিয়ে, তার মানে তার সম্মানেই এই গ্রন্থটি রচনা করেছিলেন। ঠিক আছে, গ্রন্থটির নাম বিক্রমাঙ্ক দেব চরিতম। আচ্ছা, প্রশ্ন ছয়, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? তাহলে খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জালালউদ্দিন ফিরোজ শাহ খলজি। ঠিক আছে, জালালউদ্দিন ফিরোজ শাহ খলজি এই খলজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ, তোমরা নিশ্চয়ই খলজি বিপ্লবের নাম শুনেছ, অর্থাৎ দিল্লিতে মামেলুক বা দাসবংশের দাসবংশকে বারোশো নব্বই খ্রিস্টাব্দে উচ্ছেদ করে এই জালালউদ্দিন ফিরোজ খলজি খলজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন দিল্লি সুলতানিতে, ঠিক আছে। তো এই বারোশো নব্বই খ্রিস্টাব্দে তার জন্য এই যে ঘটনা, এটাকেই বলা হচ্ছে খলজি বিপ্লব। তাহলে এই যে খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে জালালউদ্দিন ফিরোজ খলজি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সাত, তুজুক ই বাবরির লেখক কে ছিলেন? তাহলে তুজুক ই বাবরি এই গ্রন্থটির লেখক কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে বাবর, ঠিক আছে, বাবর সঠিক উত্তর। এই তুজুক ই বাবরি এটি তুর্কি ভাষায় রচনা করেছিলেন বাবর নিজে, এটি তার আত্মজীবনী, এবং এই তুজুক ই বাবরি গ্রন্থটিকে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল, ঠিক আছে, ফার্সি ভাষায় অনুবাদ করে তার নাম বাবরনামা রাখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আট, তুজুক ই জাহাঙ্গীরির লেখক কে ছিলেন? তাহলে তুজুক ই জাহাঙ্গীরির লেখক কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর জাহাঙ্গীর, ঠিক আছে, জাহাঙ্গীর, তিনি তুজুক ই জাহাঙ্গীরি লেখেন, এটিও কিন্তু জাহাঙ্গীরের আত্মজীবনী। তো মুঘল সম্রাটদের মধ্যে এই দুটি আত্মজীবনী ছিল, একটা হচ্ছে তুজুক ই বাবরি এবং তুজুক ই জাহাঙ্গীরি, ঠিক আছে। তুজুক ই বাবরি যেটা বাবর লিখেছেন এবং তুজুক ই জাহাঙ্গীরি যেটি জাহাঙ্গীর লিখেছেন। যদিও আগের ক্লাসে এটি আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা এখনও আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নয়, মুঘল দরবারে যে প্রধান তিনটি দল গড়ে উঠেছিল তাদের নাম কি কি? তাহলে মুঘল দরবারে যে প্রধান তিনটি দল গড়ে উঠেছিল তাদের নাম কি কি? সঠিক উত্তর কি হবেন? সঠিক উত্তর ইরানি, তুরানি এবং হিন্দুস্থানি, ঠিক আছে, ইরানি, তুরানি ও হিন্দুস্থানি হচ্ছে সঠিক উত্তর। এই তিনটি দল কিন্তু মুঘল দরবারে গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দশ, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তাহলে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? আগের ক্লাসে আলোচনা করা হয়েছে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যখন মহাবিদ্রোহ হচ্ছে, তারপরে যে মহারানী ভিক্টোরিয়া ঘোষণা, ঠিক আছে, সেই ঘোষণাপত্র অনুসারেই কিন্তু এই ভাইসরয় পদ সৃষ্টি করা হয়েছিল। তাহলে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? লর্ড ক্যানিং, ঠিক আছে, লর্ড ক্যানিং সঠিক উত্তর। আচ্ছা, তোমরা যারা রাজ্য কেন্দ্র সরকার বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসে যেসব প্রশ্নগুলি এক বা একাধিকবার এসেছে, অর্থাৎ ইতিহাসের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের ওপরে মক টেস্ট দিতে চাইছো বা প্র্যাকটিস করতে চাইছো, তাদের জন্য আলাদা একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে। সেই প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করতে পারো হিস্ট্রি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন এগারো, ভারতের প্রথম বস্ত্রবয়ন শিল্প কোথায় গড়ে ওঠে? তাহলে ভারতের বস্ত্রবয়ন শিল্প প্রথম কোথায় গড়ে উঠেছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কলকাতার ঘুষুরিতে, ঠিক আছে, কলকাতার ঘুষুরিতে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন বারো, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী। ঠিক আছে, স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই আর্য সমাজের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন তেরো, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তাহলে ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর সতীশচন্দ্র মুখার্জি। ঠিক আছে, সতীশচন্দ্র মুখার্জি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন চোদ্দ, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর তাহলে ভগৎ সিং। ভগৎ সিং সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন পনেরো, কে ভারত খিলাফত সম্মেলনের সভাপতি নির্বাচিত হন? ঠিক আছে, কে তাহলে ভারত খিলাফত সম্মেলন যেটি তেইশে নভেম্বর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে, তাহলে সেই সম্মেলনের সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর তাহলে কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হচ্ছে তাহলে মহাত্মা গান্ধী। ঠিক আছে, মহাত্মা গান্ধী সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ষোলো, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ওঠে? তাহলে কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ওঠে? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হচ্ছে লাহোর অধিবেশনে। ঠিক আছে, লাহোর অধিবেশনে সঠিক উত্তর, যেটি উনিশশো উনত্রিশ সালে অনুষ্ঠিত হয়েছিল। এবং এই যে লাহোর অধিবেশন যেখানে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল, তাহলে এই অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। ঠিক আছে, তো পণ্ডিত জওহরলাল নেহেরু এই লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সতেরো, জাপানে থাকাকালীন রাসবিহারী বসু কোন রাজনৈতিক সংস্থা গঠন করেছিলেন? তাহলে সঠিক উত্তর কি হবে? জাপানে থাকাকালীন রাসবিহারী বসু কোন রাজনৈতিক সংস্থা গঠন করেছিলেন? সঠিক উত্তর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। ঠিক আছে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আঠারো, পার্লামেন্টের নিম্নকক্ষে সভাপতিত্ব করেন কে? তোমরা জানো যে পার্লামেন্টের, আমাদের যে ভারতীয় পার্লামেন্ট, সেটি দুই কক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, তাই তো? উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। তাহলে এই যে নিম্নকক্ষ লোকসভা, সেখানে সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর তাহলে কি হবে? সঠিক উত্তর স্পিকার। ঠিক আছে, স্পিকার সঠিক উত্তর। আর উচ্চকক্ষ যে রাজ্যসভা, সেখানে মানে যিনি চেয়ারম্যান অর্থাৎ সভাপতিত্ব করেন কে তাহলে সেখানটায়? তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। ঠিক আছে, রাজ্যসভায় তাহলে উপরাষ্ট্রপতি এবং লোকসভাতে হচ্ছে স্পিকার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন উনিশ, নৌ বিদ্রোহ কবে হয়েছিল? তাহলে নৌ বিদ্রোহ কবে হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর উনিশশো ছেচল্লিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি। ঠিক আছে, উনিশশো ছেচল্লিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি হচ্ছে সঠিক উত্তর। মুম্বাইয়ের যে এইচ এম I S Talwar নামক একটি নৌঘাটিতে এই বিদ্রোহ প্রথম হয়েছিল। ঠিক আছে, মুম্বাইয়ের H M I S Talwar নামক একটি নৌঘাটিতে এই নৌ বিদ্রোহ প্রথম হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি।
পরবর্তী প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কাকে ভারতের বিসমার্ক বলা হয়? তাহলে কাকে ভারতের বিসমার্ক বলা হয়? ইতিমধ্যে কিন্তু এই যে বিভিন্ন ছদ্মনাম, উপাধি, ঠিক আছে, এগুলো নিয়ে একটি আলাদা ক্লাস তৈরি করা হয়েছে। সেই ক্লাসে এরকম অনেক গুরুত্বপূর্ণ উপাধি নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। সেই ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে এই প্রশ্নটির উত্তর কী হবে যে ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেলকে। ঠিক আছে, সর্দার বল্লভভাই প্যাটেলকে। কেন তাকে ভারতের বিসমার্ক বলা হয় সেটিও কিন্তু সেই ক্লাসে আলোচনা হয়েছে। ক্লাসের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশানে থাকবে এবং তোমরা দেখে নেবে। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে এই প্রকার গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। আর তোমরা যারা প্রতিদিন কুইজে অংশগ্রহণ করতে চাইছো তাদের জন্য একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে, ঠিক আছে, itihas a to Z নামে। তো তোমরা সেই চ্যানেলটি অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর হিস্ট্রি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স প্লেলিস্টটিকে তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ সেই প্লেলিস্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স নিয়েই প্লেলিস্টটি তৈরি করা হয়েছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.